Mohammedan versus Inter Kashi ম্যাচে মহামেডানকে কোন কোন বিষয়ের ওপর বিশেষ গুরুত্ব দিতে হবে? প্রথম কথা, ইন্টারকাশির লালরিন্ডিকা আর বার্কোর ওপর বিশেষ নজর দিতে হবে। এই দুটো স্ট্রাইকার যেন কোনোভাবেই ফাঁকায় বল না পেয়ে যায় বা বক্সের মধ্যে কোনোভাবে বল না পায়, সেই দিকে মহামেডানের ডিফেন্স এবং মহামেডানের পুরো টিমকে নজর দিতে হবে। বিশেষ করে লালতে আর ইরশাদের ওপর বিশেষ দায়িত্ব থাকবে, এই বার্কো আর লালরিন্ডিকা যাতে বল না পায়। এই প্লেয়ার দুটোকে জোনাল মার্কিংয়ে রাখতে হবে এবং ফ্রি ফ্লোয়িং বল না পায় সেই দিকে বিশেষভাবে নজর দিয়ে রাখতে হবে। এছাড়া দু নম্বর হচ্ছে মহামেডানকে মাঝ মাঠে বল উইন করতে হবে। মাঝ মাঠে যত বেশি মহামেডান বল উইন করতে পারবে তত কিন্তু ইন্টার কাশিকে চেপে ধরা যাবে। কেননা ওরা পাঁচখানা মাঝমাঠ নিয়ে খেলে বা চারখানা মাঝমাঠ নিয়ে খেলে, তো ওই জায়গায় মহামেডানের কাজ হবে ওদের মাঝমাঠটাকে যতটা পেছনের দিকে ঠেলা যায়, মানে ডিফেন্সের দিকে ঠেলে দিয়ে যাওয়া যায়, যতটা ওকে পেছনের দিকে ঠেলা যাবে মাঝমাঠটাকে তত মহামেডানের সুবিধা হবে। মাঝমাঠটা যেন কখনোই একদম মহামেডানের পেনিট্রেটের কাছে চলে না আসে, সেই দিকে মহামেডানকে নজর দিতে হবে। মানে মহামেডানকে মাঝ মাঠে মিস পাস করলে হবে না এবং পাসিং অ্যাকুরেসি মহামেডানকে বাড়াতে হবে মাঝ মাঠে। এই জিনিসটা বিশেষভাবে ফলো করতে হবে, কেননা এই ইন্টারকাশি একটা low block team, low block team সবসময় মাঝ মাঠ থেকে বল উইন করতে চায় এবং ডিফেন্সিভ থার্ড থেকে বল উইন করতে চায়, তাই মাঝ মাঠে বেশি মিস পাস করা চলবে না। আর তিন নাম্বার পয়েন্ট হচ্ছে ইন্টারকাশিকে কাউন্টার অ্যাটাক করতে দেওয়া চলবে না। ইন্টারকাশি যেন কোনোভাবে কাউন্টার অ্যাটাকে না আসতে পারে। ইন্টারকাশি যেহেতু লো ব্লক টিম, ওরা সবসময় চাইবে যে আমরা কাউন্টার অ্যাটাকে যাব এবং কাউন্টার অ্যাটাক করার জন্যই ওরা কিন্তু মাঝখানে পাঁচখানা প্লেয়ার নিয়ে নামে, মিডফিল্ডে পাঁচটা প্লেয়ার নিয়ে নামে যাতে কাউন্টার অ্যাটাকে গিয়ে গোল করব। ওই জন্য ওরা গোল করেছে পঁয়তাল্লিশটা, যেমন দেখবেন উনচল্লিশটা খেয়েছে, কেননা ওরা অপোনেন্ট টিমকে ইনভাইট করে ওদের বক্সে। তাই মহামেডানকে একটা বিশেষ নজর দিতে হবে যে ওরা যেন কোনোভাবেই ডিফেন্সিভ থার্ডে গিয়ে ইন্টারকাশির ওখানে গিয়ে মিস পাস না করে ফেলে। মিস পাস করে ফেললে কিন্তু ইন্টারকাশি দুখানা স্ট্রাইকার রেখে দেয়, এক হচ্ছে লালরিন্ডিকা আর বার্কো। এরা কিন্তু এই কাউন্টার অ্যাটাকে গোল করায় একটা সিদ্ধহস্ত। তাই এই দুটো প্লেয়ারকে যেমন মার্কিংয়ে রাখতে হবে, প্লাস ইন্টারকাশিকে কখনোই কাউন্টার অ্যাটাক ফুটবলে উঠে আসতে দেওয়া যাবে না, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর চার নাম্বার পয়েন্ট হচ্ছে মহামেডানকে অযথা ফাউল করা চলবে না বা কাট কনসিড করে নেওয়া চলবে না, এই কথাটা মাথায় রাখতে হবে। কেননা যদি মহামেডান প্রথম হাফেই কিছু কাট কনসিড করে নেয় তাহলে কিন্তু মহামেডানের পক্ষে একটা অত্যন্ত বাজে দিকে যাবে। কেননা সেকেন্ড হাফে খেলাটা ওরা অন্যরকম একটু খেলে, ওরা কাউন্টার অ্যাটাক বেস টিম, তখন কিন্তু প্লেয়ারদের ওপর অত্যন্ত প্রেসার ক্রিয়েট করে এইসব কাউন্টার অ্যাটাক টিমগুলো সেকেন্ড হাফে। তো সেখানে হচ্ছে কি না, ফার্স্ট হাফে কোনো কার্ড বেশি কনসিড করা যাবে না, আর হচ্ছে ফ্রি কিক এমন জায়গায় ফাউল করা যাবে না যেখান থেকে একটা ভালো ফ্রি কিক পেয়ে যায় বা ক্রসিংয়ের জায়গায় ফ্রি কিক পাওয়া, এইগুলো থেকে ওদের কিন্তু অনেক ভালো ভালো ডিফেন্ডার আছে যারা কিনা কি হেডিংয়ে গোল করতে ভালো পারে। পিটার হার্টলে আরও দু একটা ডিফেন্ডার আছে যারা বেশ হেডিংয়ের জন্য খুব ভালো। তাই এটা মনে রাখতে হবে যে কখনোই উল্টো পাল্টা জায়গায় ফাউল করা যাবে না এবং ফাউল থেকে ওদেরকে ফ্রিকিক দেওয়া যাবে না, বিশেষ করে ক্রসিংয়ের জায়গায় বা সোজাসুজি জায়গায়, এইরকম জায়গায় ফ্রিকিক যদি দেওয়া হয় তাহলে কিন্তু ওরা কিন্তু ভালো ভালো প্লেয়ার আছে যারা হেডিংয়ের জন্য দক্ষ, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে ইন্টার কাশির ম্যাচে মহামেডানকে যে কোনো প্রকারে ফার্স্টে একটা লিড নেওয়ার চেষ্টা করতে হবে। কেননা প্রথম হাফে যদি মহামেডান লিড নিয়ে যায় তাহলে কিন্তু মহামেডানের জন্য একটা বিরাট অ্যাডভান্টেজ হবে। এই কারণেই অ্যাডভান্টেজ হবে, কেননা সেকেন্ড হাফে এই ধরনের লো ব্লক টিমগুলো কি করে, একদম যদি দেখা যায় যে ফার্স্ট হাফে তারা কোনোভাবে লিড নিয়ে এগিয়ে গেছে, সেকেন্ড হাফে ওরা একদম ডিফেন্সিভলি টিমটাকে এমন একটা জায়গায় নিয়ে চলে যায় যে তুমি যত পারো অ্যাটাক করো, মেরে যাও, যা খুশি করো, আমি তোমাকে বল একটা প্লেয়ারকে স্ট্রাইকারে দাঁড় করিয়ে শুধু বল লং বল কাউন্টারে খেলে যাব। তখন কি হয়, যখন মহামেডান দেখবে যে একটু পেছনের দিকে গোল হচ্ছে না, তখন কিন্তু ওরা কি করবে, এই লং বল কাউন্টারে খেলে দেখবেন যে একটা কাউন্টার অ্যাটাক থেকে গোল তুলে নেবে। এই ধরনের মেন্টালিটি থাকে এই টিমগুলোর, যে ফার্স্ট হাফে যদি আমি একবার গোল করে দিই, সেকেন্ড হাফে গিয়ে আমি একদম ডিফেন্সে বসে যাব, একদম লো ব্লক করতে শুরু করে দেবো, ও যত পারে অ্যাটাক করুক। এই জায়গাটা মনে রাখতে হবে। তাই ফার্স্ট হাফে একটা লিড নেওয়াটা খুবই দরকার বলে আমি মনে করি। আরেকটা কথা হচ্ছে মোহামেডানকে মনে রাখার দরকার আছে, এই ম্যাচ থেকে মোহামেডানকে তিন পয়েন্ট নিতে হবে। এই কথাটা মোহামেডানকে মনে রেখেই মাঠে নামতে হবে। এই জিনিসগুলো যদি মোহামেডান মেনটেন করে চলে পরের ম্যাচটা, যদি এই জিনিসগুলো যদি মোহামেডান মাথায় নিয়ে চলে, তাহলে মোহামেডান এই ম্যাচটা জিতবে বলেই আমার ধারণা। এবং মোহামেডান জিতে লিগ টেবিলের শীর্ষ থেকে একদম চ্যাম্পিয়নের দোরগোড়ায় পৌঁছে যাবে। এই ছিল আমার ভিডিও। আপনারা ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।